তুই
করছে গাইজ আলহামদুলিল্লাহ।
স্বাস্থ্য খারাপ না দিই
যাত্রা করবো একটা শোল মাছ নামার আগে।
না তাই যাইব কি শালা কি রে? কি লাগাল না রে খারাপ উঠছে নি ওরে হালা হালা
হাই গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, ও হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আর প্রবাসী ভাইদেরকে রইল এক বুক ভালোবাসা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। গাইজ দেখতে থাকুন, এটার বিল হলো আপনার নবগ্রামের বিল। আমি মামুন, অবশ্যই সাথে থাকুন, সঙ্গে থাকুন। মামুন, বিসমিল্লাহির রহমানির রহিম। চলুন এগিয়ে যাই সামনের দিকে আর দেখতে থাকুন।
দর্শক, সাময়িক ব্যস্ততার কারণে সকলের কমেন্টগুলো পড়তে পারতেছি না। ইনশাল্লাহ ব্যস্ততা শেষ হলে অবশ্যই অন্য ভিডিওতে পড়বো। আর সকলে কমেন্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের নামটা উল্লেখ করে যাবেন।
করছে গাইজ আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ করে দর্শক কত দূর রে
বড় আছে
স্বাস্থ্য খারাপ না দিই
আলহামদুলিল্লাহ গাইজ। যাত্রা করবো একটা শোল মাছ নামার আগে। বিসমিল্লাহির রহমানির রহিম।
শালা বইয়ারি
জুতা দিয়ে ব্যাগে লইছি গাইজ। ইনশাল্লাহ যদি মাছ থাকে অবশ্যই আপনারা দেখবেন। বিলে পানি অনেক কমে গেছে। কি বলবো আপনাদেরকে দর্শক, এই তো খালের সাথে সংঘর্ষ
হ্যাঁ, খারাপ খারাপ সমস্যা।
সংঘর্ষ। আগে এদিকে এলো, হ্যাঁ আগে ওষুধ এদিকে এলো,
দর্শক, আজকে পানিটা অনেক সুন্দর, আর আমি আমার পোস্টার লইছি, পানি একদম পরিষ্কার। যেরকম মাছ থাকার কথা ছিল মামুন, এই এখানে মাছ থাকার কথা ছিল ভরপুর, কিন্তু এখন মনে করো সওয়ার কারণে মাছ ওইরকম নাই।
করবো কেমন গো? হ্যাঁ ও মিয়া
ওরে চাচা, গুড়া মাছ কি করি মা। দর্শক দেন কি অবস্থা, এটা কি বাইং মাছ? দর্শক এটা কি মাছ জানি না। আরে বাদ দিল কি কেন উড়াইলাম সরাসরি, হাত দিয়ে লওয়ার দরকার ছিল।
চলে গিয়ে
মাছগুলোর সাইজটাই দেখো
এদিকে আও দাদু, কোথার দিকে আও।
ভাই মাছ কে জানে। হ্যাঁ মামুন, অবশেষে
হ্যাঁ পাইছো?
কারা গাছে নি কে জানে। আমি কই না ভালো সাইজ বাইং মারছি। দর্শক বাইং মাছ মারছি একটা।
আর গাতে নাই, প্রচুর ফাঁকে বাজে গেছে। এর আগে যেটা চলে গেছে এটা আরো বড়।
হুম, রুখছে রুখছে, একটা রুখছে, এই রুখছে একটা, এই এইটার মধ্যে মাছ পাবো, এটার মধ্যে আস্তে আস্তে আরো তুমি এন্দে ঢোকো, এন্দে ঢোকো।
না ওনাদের ঢুকছে, তুই একটা ঢুকে নাই। আর আমি এখান দিয়ে দেখি দর্শক, বাইং মাছ দেখতে ভালো লাগে, তবে এটা হইছে গিয়া বড় বাইং, দেখছেন এটা সাইজটা। এই দেন যায় কেমনে, বড় একটা না দেখছস?
একটা কি মাছ জানি যাইছে বড়, আয়
খুব দে বড় আছে, উঠছে
ওরম তো কথা, কিন্তু গাড়ি গেছে নি কে জানে বড় কই মাছ।
কাঁধ দিয়ে উঠাইতে পারছ না ভাইছ,
হ গাড়ি গেছে, হ
ভালো করে দিস. কত বড় রে উরে রে ডিম দিয়ে এইটাতে মোটামুটি আছে রে কিছু সাইজের কই আছে না দর্শক, ঢুকা।
থাক না, ও কিছু কই মাছ আছে ফাঁক না, আর বড় বড় কই মাছ আছে।
দর্শক আমরা ঢুকছি একটা ভিতরে, এটা সাপ নিচ আস না মামুন,
হুম,
কেমন দাদা? কি মাছের কোপ দিছ?
টাইট না, উঠছে উঠছে।
উঠছে নি?
এই
বড় আছে। ওই রে আমি সে পড়ি গেছে, কাট দিছ। হলা ডিনের ওই সিস্টেম গরম জানা সরাই না, কিন্তু মনে হয় বাঁকা করে না।
হুম জাম দিয়ে মারি ধরে কোসে
দর্শক এই দেন কত বড় একটা বাইং মাছ,
উর ফিরতে খুব দিতে নাইলে থাকবো নি,
না তাই যাই হোক শালা।
এটা আবার হাত দিয়ে উঠে রে।
না এটা দি ছুরি রই যা মাছ। এরে মাছ আটকিছে, আটকিছে। আদা থাকবো তোর এটা ব্যাগে নে, ইসলামদার কাছে আসতে। এটা দিয়ে আরো বাইং মাছ তো মজা আছে।
আর এটা দিয়ে ফোরা না মাছ
বাইং মাছ ধারাতেন খুব দাম লাগে, জোরে জোরে তেন দিলে সব্বর করে উঠলে ভাই কাট দিলে।
আস্তে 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 এর ভিতরে বড় হইতে।
দর্শক পানিটা একদম পরিষ্কার, ভালোই লাগে দেখতে। এই দেন কত বড় একটা বাইং মাছ, আর একটা বাইং মাছ।
করার তো কথা পড়ছে কি কলা পড়ছে নাকি করে নাই। দর্শক মামুন ভালো সাইজের একটা বাইং মাছ হয়েছে।
লো খারাইস
দেখছেন কি যায় না এই মাছটা
আয়,
বাইং মাছ আমার মধ্যে।
মনটা ভালো না গাইস, শরীরে এমএস থাকলে মনও ভালো থাকে। বাইং তো বড় আছে, তো বাইং মাছ হলে পারফেক্ট করছে এটা।
কি লাগাল রে।
বাইং মাছ, বাইং মাছ গাইস, বাইং মাছ মাটির ভিতরে উঠলে ফেরে হয়ে ওঠে।
বাইং মাছ স্বাদ অনেকে খায় না, কি খায় না খায় না আল্লাহ জানে। দেখো স্বাদের মাছ হয় কেউ
বাইং বাইং মাছ হলে আমার ফেভারিট মাছ।
আমার
বাইং মাছ বুঝি না খা, এটার মধ্যে নাম তো এর মধ্যে পানি কমছে।
আস্তে ধীরে আড়িস বাইং মাছ মানুষ দুগে দেখলে তুই আড়াস এত দ্রুত।
বাইং মাছ খুব না
হ্যাঁ দর্শক আমরা আবার নামলাম বিলে, দেখা যাক আর দুই এক পিস বাইং মাছ মারতে পারি কিনা। আর মামুনও তো আছে, মামুন মারবো বড় মাছ। দাদু দাদু
বড় বাইং
হাত দিল, হাত দিল,
আর দিল না, ওই যে উঠছে।
উঠছে। চাইছে হালাই দিস না বাড়িতে তো।
বাইং ফাঁক না ও সব এই মাছটা।
হ্যাঁ আমি আমার খুব দিছিলাম, এখন বাইং মাছ ধরা যায় আস্তে আস্তে আর কোবা।
বাইরে গেছিল,
দর্শক মামুনে ফাঁস দিয়া দিতেছে এখন, আমি তার পাশে।
পাড়া দিলে ওটা বক বকা মাছ উঠতে দূর। হ্যাঁ
হ্যাঁ বড়টা কিনা দিই না বললেই চলে।
দাদু দাদু দাদু
কি মাছ,
আয় রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং শিং ফেরাস দাও।
কি মাছ? ওই রে ব্যাগে পিছনে দাও, তুই তো দেয় বলছিস।
একদম হয়েছে।
তুই দিছিস না? আমার শিং মাছের ডাল।
গাইস
দর্শক আমার শিং মাছ কাটা কাটানোর জন্য আমরা এটা আনছি। একবার ইজি, খালি কাট তার সাত দিয়ে টুস করে কাটিয়ে দিব। দিয়ে কাট কাট, এই যে একার মনে মাখন এইখানে এটা করতে না রাখ। দর্শক আল্লাহ দিলে মাছ হয় না না করলে মোটামুটি এত দীর্ঘ সময় আটলে মোটামুটি আল্লাহ দিলে খারাপ মাছ হয় না, ভালো মাছ হয়।
বাবা মাছ তুমি আমার মাঝে দেড় হয় হেসো যারো হেসো যা না ঘুরে
চাচা ইয়া মাছ এত বড় হয় কেমনে? কুলচা মাছ কুলচা না কুল কুলচা মাছ চাচা, কুলচা মাছ মার।
ওই মাছ
উরে ভাই রে ভাই, মাথা আগুন রে, কাছে যাই খুব দিছি, তার আগে খাইতে পারছে। কাজ করে। হ্যাঁ মামুন,
না, বাসাটা কই আছে চাইতে।
তাদের লগে সংযোগ তাইলে। দর্শক প্রচুর পানি, প্রচুর। দর্শক আমরা আছি কি দেখছেন? হ্যাঁ গাড়ি আছে কি পরিমাণ অবস্থা। কি লইলা? হ্যাঁ সিলেট ডাডি। দর্শক মামুন আজকে শরীর খারাপ, আর চাইছিলাম আজকে অন্য একটা বিল নামবো, নবগ্রাম বিল। এখানে অনেকবার আইসি, ঘুরে গেড়ে গেছি, কিন্তু নামানো হয়নি।
শরীরে ভাল লাগে না ভাই। 4-5 গেছি গে।
বিলে বাইং মাছ তো ভালোই লাগলো। ওই পাশে দিয়ে আটটু আটলে উঠলে বাইং মাছ পাইতাম ভালোই।
যাক লাইটটা কমায় দাও।
তুই তো দোবাস নাই।
ওই মাছ ছাড়ি দিছি রে।
চলো না।
হ্যাঁ চলতেছে।
হ্যাঁ, আটকে আটকে যা।
তোর একটা পুরান মাজার কান্নার মতন লাগে চেহারা।
হ্যাঁ, তুমি তো কই যাই। এখন আমি কি কোনো উক্তি দিতে পারি এই মুহূর্তে? হ্যাঁ,
দে দেখি দেখি।
তুমি তো লাস্ট ফোনটা আমার দিয়ে এটা দাঁড়াইলা,
না এটা দিয়ে কি কাজ হয় কইতারস? এটা দিয়ে আমরা বাইং মাছ মারি। বাইং,
এটা দিয়ে বাইক মাছ মারো, এটা কি ওটার
হুম
হ্যাঁ বাইং মাছ, বাইং মাছের জন্য সেরা।
মাথা ঢুকে লো।
না হাতে মারি বাইং মাছ।
ওরা মামুন আর কিছু অভাব নেই।
হুম
ওরে ভাই এটা তো কম হে, তুই ওই খালে যে ঢুকে ঢুকছে
ঘুর খালে
কিরকম লাগে ক্যাপটা লাগা মুখে
হিউজ। আরে সেই লাগে, মোবাইল ভালো না।
আমাকে ভিডিওটা সেন্ড করে
এই জি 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 ওই জি জি না এটা মার লাগবে, এটা মারি আড়াইবো।
জন্য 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 এইটা আমার দিতে আমি উঠে লিখি।
ওই যে
কই
এই আমি এক টেস্ট করি, একটু টেস্ট করি, একটু টেস্ট করি, একটু টেস্ট করি।
ওই যে না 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 নষ্ট করিস না রে ভাই, সাইজ সাইজ উদা হাকাম করিস না, না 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 সাইজ ও হাকামটা করবো না মাস্টার।
নষ্ট করো না, নষ্ট করো না, আমি মারি, এটা দিয়ে দেবো, এটা দিয়ে দেবো। আউগাম
পরে নাই
করে নাই, তুমি একদিন বাধা দিছো, লিগা পরে নাই।
পড়ছে উড়ান।
তুমি বাধা দিছো, লিগা পরে নাই। কই ভিডিও করছো? কে ধরছে?
হ্যাঁ
ভাই ধরছে।
হ্যাঁ
মাছটা ভালো সাইজ।
হুম
সম্ভব? হ্যাঁ,
কাম মিস হয়ে গেলে তো কই দিকে আমার কারণে মিস হয়েছে, আমি বাধা দিছি এই কারণে। তোরা তাই চিনি, হা কথা কই না।
এটা দিয়ে আমি তুমি পারবো।
ও
মার মার,
কই বড় কই মাছ?
ওই যে দাদা, ওই যে দাদা, ওই যে দাদা, খারা খারা, কই মাছ এটা ফল দেখাইতেছি।
ওরে রে, ওরে রে
কই মাছ কার মাছ চাই মামুন?
কই?
এটা মাঝে
আমি পারবো। মাছ হইলো মাছ।
মারালে উড়াতে পারেন না এরা।
তুই নাম লইবি এটা রে। কারা নাই দেয়
ও দেখছি দেখছি।
অন্ধকারে পাইস না, লাইটটা মারিলি দে, মার মার, করবো না, পারো না, পারো না।
লন।
দেখা যাক, ফাঁসে উঠছে মাছের হালকা একটুর জন্য। এটা দিয়ে বাইং মাছের কোপ দিলে উঠছে, আর দিলাম লাগে, কারণ বাইং মাছ তো জানোয়ার।
এটার দরকার ছিল কি আলাদা একটা বাস আছে না ছোট,
না না, এটা তো আমি রাখছি আমার পার্সোনালের জন্য, আমি বড় লই আটতে পারবো না তো। এটা ব্যাগের লগে আটকানোর ব্যবস্থা করার লাগবো আমার। কারা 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 উঠছে, ওরে সাইজ তো ভালো চাচা।
হুম হুম
এখানে এখানে এখানে, আরে টাস টাস মাছ উঠে এলাস, এটা ব্যাদ হয়ে যাচ্ছে।
এটা বের হয়ে গেছে।
গাইস।
আর এইটার মাছ আছে না, এইটার মাছ ওই সামনে ছাড়া নিচে দিয়ে যাবো না,
হুম
হয় না মাছ তো দূর দিয়ে যাবো না।
হুম
আর এটা দেয়
খারাপ উঠছে নি?
হুম
ওরে মামুলে
নষ্ট হবে না।
হুম গাইস।
সাইজের কই মাছ, সাইজের দর্শক দেই ওই মাছটা দেখাচ্ছে একটু। ওটা হালা হালা মাছ হালাইস না।
ওই যে সাইড ঠেঙ্গাটা হইল মাছ।
ওই যে অনেকে কমেন্ট করে হইছে গিয়া তুই মাথার লাইট ব্যবহার করস না কি কারণে? মাথার লাইট ব্যবহার করলে কি সমস্যা কর?
গাইস অনেক ভাইরা কমেন্ট করেন যে মামুন ভাই মাথায় লাইট ব্যবহার করেন। আসলে মাথায় লাইট ব্যবহার করি না কি জন্য আমি আপনাদেরকে বলি, যেহেতু একটা মাছ দূরে থাকে বুঝছেন, দূরে থাকলে
হ্যাঁ হ্যাঁ
আবার দাঁড়ও থাকে, যদি আমার মাথার লাইট দেখে তাহলে মাছ পরে চলে যায় বুঝলেন, এই কারণে মাথার লাইট ব্যবহার করি না।
হ্যাঁ
নিজে লাইট মারলে মনে করেন দৌড় দেয়, আর যদি মাথাতে একটা লাগায় ওই একটা, ওটার আলো তো আমি সই দিই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দর্শক কত বড় এক লাখ খাওয়ার জন্য আর কেন এই দেন মাছ আনি কানি, এই যে অন্যান্য মাছ বড় আছে নি?
কি 100 ঢুকছে?
হই মাছ বড় আছে, হালকা ঢুকছে।
কি হালকা ঢুকছে, এটা গেছে মরি।
ওই মাছ মাছ করছে,
কই আঙ্গ ফোন আওয়াজ হয়ে না সন্ধ্যা এখন হয়েছে না।
মোড়া আছে মাছ।
হ্যাঁ, ফোন আর জানা মতো। আজকের মিশন এখান থেকে শেষ। মাছ যা হয়েছে সব আমি নিব আজকে।
জি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাছ এতটা বেশি পাইনি
সবাইকে আবারও আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে আদাব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দয়া করে আমাদের ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সবকিছু দেখতে পারবেন, সরাসরি মাছ ধরার ভিডিও। ভালো থাকেন মন থেকে, আল্লাহ হাফেজ। গাইজ বাজারে চলুন। বিসমিল্লাহ। গাইজ আলহামদুলিল্লাহ যা পাইছি মোটামুটি ভালো মাছ পাইছি। আপনারা দেখেন, শৈল হইলো একটা, দুইটা, তিনটা, তিনটা জেতা করলাম মনে চারটা। আর হইলো এগুন বাইং মাছ, দাদু কোবাইলো আপনারা দেখলেন, শিং মাছ, কই মাছ। মাছ করলাম বড় বড়, কিন্তু মোবাইলে দেখা যায় ছোট ছোট। এই দেন শৈল করলাম খারাপ না।
না, আসলে সাইজ ভালো, খুব খাইছি না।
এই যে মাথা হবাইলো রে, এই বিসমিল্লাহ।
কি হলো ব্যাগে ঢুকেছে একটা বলি দিন ঢুকে
আলহামদুলিল্লাহ। কই মাছ রয়ে গেছে, কই মাছ রয়ে গেছে ব্যাগের মধ্যে, বড়টা রয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আছে নি বাইক মাছ টাইক মাছ?
না, ব্যাগটা লয়ে লিছি, ব্যাগটা ভালো।
দর্শক, আপনাদের এই জায়গায় কিরকম দাম আছে এই মাছের অবশ্যই জানাবেন।
অবশ্য কমেন্টে বলবেন।